শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আরও একটা দিনে আরও একটা সকালে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানিয়ে শুরু করলাম আজকে একটা নতুন ব্লগ। তো দেখতে পাচ্ছ গোপু সোনাকে আজকে কী জামা পরিয়েছি। গোপু সোনার না আজকে মনে হয় ঘাগরা টাইপের জামা পরার শখ হয়েছে, তো তার জন্যে আমি হচ্ছে ড্রাম থেকে এই জামাটা খুঁজে খুঁজে বার করলাম। এটা অনেক দিন আগে আমি তৈরি করেছিলাম, অনেক দিন মানে তিন চার বছর হয়ে গেছে এই জামাটা আমি তৈরি করেছিলাম। তো এই জামাটাতে দুটো ব্লাউজ পিস লেগেছে, একটা হচ্ছে ওই যে চেরি কালার আর একটা হচ্ছে হলুদ। তো এই দুটো কালার দিয়ে না আমি এই গোপুসোনার জামাটা বানিয়েছিলাম। কিন্তু যখন জামাটা বানিয়েছিলাম তখন মানে অতটা ঠিক মাপ বুঝতে পারিনি, তো জামাটা দেখতেই পাচ্ছ কতটা বড় হয়ে গেছে। তো যাই হোক, গোপুসোনাকে তুলে দিলাম। আর এদিকে হচ্ছে এবার রান্নার কাজ শুরু হয়ে গেছে। এবার কি রান্না করছি তোমাদেরকে একটু দেখিয়ে নিই। দেখো তাড়াতাড়ি করে মাছ এনে দিল তোমাদের দাদাভাই, ওর জন্য মানে সম্ভব হলো আর কি রান্নাটা তাড়াতাড়ি করার। তো মাছের ঝোল করে নিলাম। আর এটা হচ্ছে মাছের তেল। আর মাছের ঝোলের মধ্যে মাছের ডিমও ছিল, মানে ভেজে মাছের সঙ্গে ভেজে দিয়ে দিয়েছিলাম ঝোলের মধ্যে। আর ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিচ্ছি ফ্যান, দেখতেই পেলে। আর এই শিমগুলো দেখতে পাচ্ছ একদম টাটকা শিমগুলো, মানে আমাদের পাশের বাড়ি একজনের বাড়িতে আর কি গাছ হয়েছে, তো এর আগেও দিয়েছিল এক ঝুড়ি, তো সেখান আবার আজকে দিয়ে গেল। মানে প্রচুর শিম হয়েছে গাছে আর সবাইকেই দিয়েছে। তো মাসুমণির কাছে দিয়েছিল, তো মাসুমণি আবার দিয়ে গেল আমাকে, তারপর দিদিভাইকে সবাইকে দিয়েছে। আর এই টিফিন বক্সটার মধ্যে কী আছে জানো? এর মধ্যে আছে হচ্ছে পিঠে। তো মা তো করেছিল, অনেক করেছিল, দিদিভাই আমাকে সবাইকে দিয়েছে। আর মা যে সেরাজিমে যায় সেখানেও নিয়ে যায়, তো মা বেশ অনেকখানি করেছিল। তো যাই হোক এখনও আছে, ওটা একটু বাসি হয়ে গেছে। তো যাই হোক আমার ভালো লাগে, টাটকা হোক বাসি হোক যেমনই হোক না কেন।
গুনগুন আজকে বাড়িতে নেই, ওর জন্য মানে কোনো কিছুই ভালো লাগছে না কাজ বাজ করতে।
আর
তো ধীর গতিতে সব কাজ হচ্ছে। এখন হচ্ছে বসবো হচ্ছে খেতে। কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। ভাত বাড়বো এখন, ওই যে বুম্বা ভাত বাড়বো, খাবার দাবার সব এখানে নিয়ে চলেও এসেছি। ওই যে চলো, রান্না করেছি হচ্ছে মাছের ঝোল আর মাছের তেল, আর কিচ্ছু রান্না করিনি। আর তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, আসবে হচ্ছে রাত্রিবেলায়। আমি আর বোম্বাই এখন খেয়ে নেবো, আর গুনগুন আসবে হচ্ছে বিকেলবেলায়। তো চলো এখন খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
তো কি রান্না করেছি তখন তোমাদেরকে একটুখানি দেখিয়েই দিলাম, তাও আরেকবার দেখিয়ে দিই। খেতে বসেছি এখন যেহেতু, এই যে বাটিটার মধ্যে আছে চাটনি, আর চাটনিটা ফ্রিজ থেকে অল্প একটু বার করে নিলাম। আর এই যে মাছের ঝোল, মাছের ডিমও এর মধ্যে আছে, মাছের তেল, আর এই দিয়ে আজকে খেয়ে নেবো। ওই থালার মধ্যে ভাতটা না কালকের ভাত, আর এটা হলো আজকে টাটকা ভাত। তো চলো এবার ভাত দিয়ে দেবো বুম্বাকে। গুনগুন তো বাড়িতে নেই, খাবো হচ্ছে এখন আমি আর বুম্বা, তোমাদের দাদাভাইও নেই বাড়িতে। যাই হোক দুজন মিলে খেয়ে দিয়ে নেবো। আর সন্ধ্যাবেলা, সন্ধ্যা এখনও হয়নি, বিকেলবেলায় বুম্বা পড়ছিল, ওর পাশে বসেছিলাম। তো মাসুমণি তো বিয়ে বাড়ি আছে, আজকে হচ্ছে আইবুড়ো ভাত, যার বিয়ে আর কি, তো মাসুমণি সেখানে যাবে। তো দেখো মাসুমণি হাতে মেহেন্দি করে দিয়েছি, দুটো হাতে ভর্তি করে মেহেন্দি করে দিয়েছি। তো তোমরা একটু জানিও মেহেন্দি ডিজাইনটা কেমন হলো আর কি। এই ডান হাতেরটা আমার মনে হচ্ছে বেশি ভালো হয়েছে, তো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। ওই সমস্ত মানে সন্ধে ধরে এইসব কাণ্ড করলাম। আর তারপরে হচ্ছে একটুখানি ছিল, একটুখানি বেশি হয়েছিল, তো সেটা এখন নিজের হাতে করে নিলাম। কী করবো, ফেলে দেবো, তার থেকে ভালো সময় আছে যখন নিজের হাতে একটু করে নিই। তো দেখো বসে বসে এই কাজটাই করে নিলাম। আর সন্ধেবেলা এখনও সন্ধে দেওয়া বাকি আছে, সন্ধে হয়েই গেছে, ওদিকে আবার জলগুলোও ভরতে হবে। তো যাই হোক, তো অল্প একটু মেহেন্দি বেঁচেছিল, তো সেটাকে ভাব মানে রাখলে তো বেকার নষ্ট হয়ে যাবে, ফেলে দিয়ে কী লাভ। তো ভাবলাম বসে বসে যেটুকু পারি হাতের মধ্যে মেহেন্দিটা করে নিই। তো হাতে এই ওপর দিকটাই একটুখানি হয়েছে, তো সেটাই আর কি করে নিলাম বসে বসে।
গোপালের ভোগ। এগুলো কি জামরুল? কোত্থেকে এনেছিস?
গাছ।
এই কাদের কাছে রে ভাই?
ও জেটি নিয়ে এসেছি।
কোন জেঠি? মেজে সে জেঠি বাড়ি এসছে?
লোকু এ
আরে একটা আমি খাবো, একটা দে, এইটা দে, দে না এইটা।
হ্যাঁ হয়তো দিলাম। এ এ এ
ঝামেলা করিস না।
একটা।
তো গুনগুন তো বাড়িতে চলে এসছে। গুনগুন এই সন্ধ্যেবেলায় ওর মামা নিয়ে এলো। তারপরে হচ্ছে গুনগুন দেখো এসেই গোপাল শুয়ে দিল। আর মা যে মিষ্টি এনেছিল, মা তো আজ বাড়ি ছিল না, বর্ধমান গেছিলো, তো ওখান থেকে মিষ্টি নিয়ে এসেছিলো, সেই মিষ্টি গোপুসোনাকে দিয়ে দিয়েছি, খাইয়ে শুয়ে শুইয়ে দিল গুনগুন। আর হচ্ছে আমরাও একটা করে খেয়ে নিলাম। আর রাত্রিবেলা যে রুটি করেছিলাম, রুটি বেগুন পোড়া দিয়ে বুম্বাকে গুনগুনকে রুটি দিলাম, আর যে সেই মিষ্টি দিয়ে খাচ্ছে।
তাকা এদিকে,
তো চলো আজকের ব্লগটা এটুকুই, দেখা হবে আবার কালকে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো সবাইকে গুড নাইট।
টাটা করে দে।